অনেক তো গান রিয়াকশন হলো, আজকে একটু লিচুর বাগান থেকে ঘুরে আসি। হ্যালো সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি রিয়াকশন ভিডিও নিয়ে। আজকে আমরা গান শুনবো, ঝাঁকানাকা একটি গান। গানের নাম হচ্ছে লিচুর বাগানে। গানের নামটা খুবই ইউনিক, তাই না? খুবই ঝাঁকানাকা মনে হচ্ছে গান হবে। তো যাই হোক, এটি হচ্ছে তান্ডব মুভির সেকেন্ড গান। আর তান্ডব মুভিতে অভিনয় করেছেন কি আপনারা সবাই জানেন, মেগাস্টার সুপারস্টার শাকিব খান, সাথে হচ্ছে সাবিলা নূর। এবং লিচুর বাগানে এই গানটি গেয়েছেন প্রীতম হাসান, জাফর রহমান, মঙ্গল মিয়া, আলেয়া বেগম, চারজন মিলে গিয়েছেন। এবং এই গানের মিউজিক করেছেন, কম্পোজ করেছেন প্রীতম হাসান। সো চলুন আমরা গানটা শুনে আসি এবং ঘুরে আসি লিচুর বাগান থেকে। দেখা যাক কেমন হয়। গানের নাম শুনে আমার কাছে খুব মনে হচ্ছে খুব লোভনীয় হবে গানটা। লিচু যেমন খেতে লোভনীয়, সেম গানটা মনে হয় একটু লোভনীয় হবে, তাই না? এই গানটি 3 মিনিট 28 সেকেন্ডের এই গানে কি আছে লোভনীয় জিনিস, একসাথে চলুন শুনে আসি এবং এনজয় করা যাক। So guys, let's play. ওরে বাবা, পায়ে কি?
কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
ওরে মারে মা, কিউট শাকিব খান, সাবিলা নূর, কি এক্সপ্রেশন!
কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
ও বাহ, কি ডান্স স্টেপ! কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কি লাইন!
কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায়, পারলে বেড়া ডিঙ্গায় আসো, জায়গা দেবো এই অন্তরে।
বাহ, সাবিলা নূর তো পুরো ফাটাই দিচ্ছে। ওরে বাবা,
দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
এই স্টেপটা সুন্দর
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন।
একটু জারি গানের মতো হয়েছে,
স্বাধীন বাবাই ভালোবাসা ধরলো গানের সুর, সেই সুরে নিশাতের মনে ফুটলো প্রেমের ফুল। ফুল আর সুরে হইয়া গেল কানাকানি, মন লেনদেন হইল সাক্ষী আসমান জমিন পানি।
জারি গান না গীত মনে হয়,
মন লেনদেন কইরা তারা গলায় ধরলো গান, সেই গানের সুরে সবাই মিলাইল রে প্রাণ।
লোকগীতের মতো কিছুটা লাগতেছে। ও, এখন আবার সেট আপ চেঞ্জ।
আমি চুপ করে ভালোবাসি দূর থেকে তোমাকে, এক অজানা ফুল তুমি লুকিয়ে নীরবে হৃদয়ে, শুধু তোমারই সুবাস হৃদয়ে ডুবে ভাসে মনের মাঝে।
বাহ, খুব দুর্দান্ত লাগছে দুজনকে, তাই না? কিউট না? ও, এখন পুরো ডিফারেন্ট স্টাইলে চলে গেছে।
আমি খুব দূরে আবার খুব কাছে, তুমি দেয়াল দিলেও তাতে কি যায় আসে,
বাহ, তুমি দেয়াল দিলেও তাতে কি যায় আসে?
আমার মনে
কি যায় আসে।
আমার মনে লাগে সন্ধে, মন্দে বুঝি জাদু জানে।
বাহ, কি রোমান্টিক।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে। আরে কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে। কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
ও কি এক্সপ্রেশন শাকিব খান, পুরাই লজ্জা লজ্জা একটা রোমান্স, রোমান্টিকতা, একটা রোমান্টিক একটা এক্সপ্রেশন দিয়েছিল লাস্টের দিকে। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে সেই গো। এই যে মানে এরকম টাইপের, এই যে কি বলে এটা, প্রীতম হাসানের ভয়েস ছাড়া বাকি যেমন মঙ্গল মিয়া অ্যান্ড আলিয়া বেগমের যে ভয়েসগুলো ছিল সেগুলো পুরো মারাত্মক লেগেছে আমার কাছে। কারণ আমার কাছে মনে হচ্ছিল যে কিছুক্ষণের জন্য আমি লোকগীতি গানের মধ্যে হারিয়ে গিয়েছি। এই গানটি হচ্ছে লিচুর বাগান কে দিল পীড়িতের বাড়া, একটি প্রচলিত ঘাটু গান। যাই হোক, ঘাটু গান নামে গান আছে আমি জানতাম না, যাই হোক এই গানের মাধ্যমে আমরা জানতে পারলাম। এই লোকগানটির লিরিকে ছত্তার পাগলা কিছু অংশ যুক্ত করে গাইতেন, তার মাধ্যমে এই গানটি বিখ্যাত হয়। সো লিচুর বাগান এই গানটা আসলে কে দিল পীড়িতের বেড়া ঘাটু গানটাকে কিছু একটু ডিফারেন্ট স্টাইলে আসলে গেয়েছে আর কি। এটাই এটা আসলে রিক্রিয়েশন করেছে বা এরকমই তো হবে, যাই ক্রিয়েশন করেছে। আমার কাছে কিছুক্ষণের জন্য মনে হয়েছিল যে আমি মনে হয় কোক স্টুডিও বাংলার গানের জগতে চলে গেছি, কারণ এমনভাবে সেট আপ, মানে এমনভাবে সেট ডিজাইন করা হয়েছে, এমনভাবে সেট আপ করা হয়েছে, যেভাবে গানের শুরু থেকে লাস্ট পর্যন্ত পুরো দেখার মতো, যেভাবে করে ব্যাকগ্রাউন্ড ডান্সাররা তামিল স্টাইলে ড্রেস আপ করে চশমা দিয়ে খুব সুন্দরভাবে নাচতেছিল, যেভাবে এন্ট্রি হয় সাবিলা নূরের পালকিতে চড়ে, মনে হচ্ছিল যে আমি পুরনো এক বাংলায় চলে গিয়েছি। এবং আসলে পুরো দুর্দান্ত। আমাদেরকে কিছুক্ষণের জন্য বাংলার সংস্কৃতি, ঐতিহ্যমূলক যে গানগুলো আছে, ঐতিহ্য যেগুলো আছে সেগুলোর মধ্যে আমরা ডুবে গিয়েছি। যেমন পালকি, তারপর যেভাবে আসলে সবাই পাগড়ি পরেছে এবং ঢাক ঢোল তবলার যে সাউন্ড ছিল, সব মিলিয়ে গানটা আসলে পুরো চমৎকার একটি গান। তবে কিছু জায়গা আমার কাছে ডান্স স্টেপগুলো মনে হচ্ছিল যে এই গানটার সাথে তেমন যাচ্ছিল না আর কি। হ্যাঁ, লিচুর বাগানে যে বললে যে একটা ডান্স দেয় সেটা ঠিক আছে, বাট এরকম এরকম করে যে একটা ডান্স দিচ্ছে এটা একটু বেশি মানে ভালো লাগে না আর কি। সো যাই হোক, বাট সাবিলা নূরকে এই স্ক্রিনে বড় পর্দায় প্রথম আমরা শাকিব খানের সাথে দেখতে পাচ্ছি। সাবিলা নূরকে মনে হচ্ছে না যে প্রথম উনি বাংলা ফিল্ম জগতে, মানে উনি এই প্রথম অভিনয় করছেন, এই প্রথম মুভিতে কাজ করছেন। আসলে শাকিব খানের সাথে ওনাকে মানে সাবিলা নূরকে বড় পর্দায় এবং ভালোই লাগতেছিল, এবং দুজনের রোমান্স ভাই পুরাই কড়া লেভেলের ছিল। এবং সেকেন্ড যে একটা সেট আপ দেখা এখানে হোয়াইট কালারের ড্রেস পরে দুজনেই, সেই সেট আপটা আমার কাছে পুরো দুর্দান্ত লেগেছে। আমার কাছে মনে হচ্ছিল যে মানে কি সুন্দরভাবে নিখুঁতভাবে আসলে সাজিয়েছে দুজনের dress up, colour grading, cinematography and music, গানের লিরিক্স সব মিলিয়ে একদম পুরো পারফেক্ট। তবে কিছু জায়গায় গানের নাচের স্টেপগুলো আর একটু ভালো হলে আরও অনেক সুন্দর লাগতো। আর একটা কথা বলি, আমি মনে করছিলাম যে লাগে উড়াধুরা দেন হচ্ছে চাঁদ মামার মতো একদম ধুমধারাক্কা একটা গান হবে, বাট এই গানটা না পুরো ডিফারেন্ট ছিল। একটা এটা বলতে পারেন বাংলা ফোক গান, বাট বাংলা ফোক গানের মধ্যে একটা স্লো মোশনের একটা সলো একটা ব্যাপার ছিল। প্রথমে একটু ধুমধারাক্কা, মাঝখানে একটু স্লো টাইপের লিরিক্স ছিল, যেখানে হচ্ছে প্রীতম হাসান। আসলে যেহেতু সেকেন্ড পার্টে একটু রোমান্স দেখাচ্ছে, সো সেখানে মিউজিকের সাথে সাথে গানের লিরিক্সের সাথে সাথে তাদের এক্সপ্রেশন, তাদের ড্রেস আপ সব মিলিয়ে মানে একটু ডিফারেন্ট তো হইতে হবে। তাই এই গানটার মধ্যে দুটি ফ্লেভার পেয়েছি, একটা হচ্ছে ধুমধারাক্কা একটা ব্যাপার ছিল, আরেকটা হচ্ছে রোমান্স, রোমান্টিক কিছু লিরিক্স ছিল যেগুলো হচ্ছে খুব স্লো টাইপের ছিল আর কি, মানে খুবই স্লো মোশনে প্রীতম হাসান গাইতেছিল, যেটাতে আসলে মনে হচ্ছিল যে মানে কি দেখতেছি, পুরো অন্যরকম একটা গান ছিল, ডিফারেন্ট স্টাইলে গানটা গেছে। আমি ভাবছিলাম যে এটা একটা আইটেম গান হবে, বাট এটা আসলে এটা আইটেম গানও বলা যাবে না, এটা রোমান্টিক গান, এটা আইটেম গানও বলা যাবে না, এটা কী গান হবে, এটা বলতে পারেন যে রোমান্টিক বাংলা ফোক গান বলতে পারেন, আমি এটার নাম দিচ্ছি। সে যাই হোক, এই প্রথম মনে হচ্ছে না সাবিলা নূরের এটা প্রথম মুভি শাকিব খানের সাথে স্ক্রিনে, খুব ভালো লাগতেছিল। লিচুর আমি এখানে কোথাও খুঁজে পাইনি লিচু কোথায়, বাট লিচুরও বাগানে গানটা আসলে পুরো জবরদস্ত হয়েছে। অ্যান্ড শাকিব খানের এখানে কয়েকটা ডান্সের স্টেপ আমার কাছে খুব এনার্জেটিক মনে হয়েছে, মানে বেশ ভালো লেগেছে পর্দার মধ্যে। আর আর নতুন করে কিছু বলার নাই। তবে এখানে এই গানটা নিয়ে অনেকে অনেক কিছু বলছে যে এটা কেমন গান হলো, সাবিলা নূরকে আইটেম গার্ল বানাই দিল, এরকম বলতেছিল। আসলে সাবিলা নূর যে এই প্রথম মুভি সে অভিনয় করতেছে শাকিব খানের সাথে, শাকিব খানের সাথে যে সে যেভাবে স্ক্রিনে মানে মনোমুগ্ধকর পারফরমেন্স করেছে, যেভাবে রোমান্টিক এক্সপ্রেশন দিয়েছে, প্রথম হিসেবে সে বেস্ট করেছে। মনেই হচ্ছে না এটা তার প্রথম মুভি, মনেই হচ্ছে না। এবং সে নিজেকে যেভাবে আসলে তৈরি করেছে, ও মানে সেরা। আর মনে হচ্ছে একটা তামিল কোনো নায়িকাকে আমি দেখতেছি, এরকম মনে হচ্ছিল। সো যাই হোক, আর ড্রেস আপগুলো একটু ছোটোখাটো বেশি ব্যাপার হয়ে গেছে, একটু আইটেম আইটেম ভাব লাগতেছিল, বাট এটা থেকে আরেকটু যদি মানে ড্রেস আপগুলো যদি আরেকটু ডিফারেন্ট হতো আমার কাছে ভালো লাগতো। সেকেন্ড যেই ড্রেসটা পরেছে হোয়াইট কালারের শাড়ির মতো, ওই ড্রেসটা ভালোই ছিল সাবিলা নূরকে। এবং পালকির যে ব্যাপারটা, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। ঢাক ঢোল তবলা সব মিলিয়ে গানটা আসলে আমার মনে হয় যে 10-এর মধ্যে আমি মনে হয় 8 দিব আর কি, গানটা সেরা। সো এই ছিল রিয়াকশন ভিডিও। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। আর কিছুক্ষণের জন্য লিচু বাগানে ঘুরে আসলাম, কেমন লাগলো প্লিজ জানাবেন। জেফারের ভয়েস খারাপ লাগে না, ভালোই লাগে। এবং প্রীতম হাসান বরাবরই সে ডিফারেন্ট টাইপের গান গাইতে পছন্দ করে না, এবং প্রীতম হাসানের মাধ্যমে, শাকিব খানের মাধ্যমে আমরা অনেক অনেক অন্যান্য বিভিন্ন মানে অন্য লেভেলের কিছু গান শুনতে থাকি, যেটা এর আগে বাংলা মুভিতে আমরা সেরকম পাইনি। সো এখন দেখার বাকি গানটাকে সবাই বেশি পছন্দ করে কিনা। ইতিমধ্যে 2 মিলিয়ন ভিউজ হয়ে গেছে শুধুমাত্র চরকিতে, বাকিগুলো তো বাদই দিলাম। আর 1,13,000 লাইক হয়েছে। সো যারা এখন পর্যন্ত গানটার ফুল ভিডিও গানটা দেখেননি, অরিজিনাল ভিডিওটা দেখেননি, তারা সবাই চরকি চ্যানেলটা ইউটিউব চ্যানেলে গেলেই আপনারা দেখতে পাবেন। তো এই ছিল রিয়াকশন ভিডিও। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।